আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarek Molla আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics-1 খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো কেন্দ্রমুখী বলের ক্ষেত্রে প্রমাণ করো যে F is equal to mv² divided by r। তো সময় নষ্ট না করে আমরা সরাসরি টপিকে চলে যাব। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আগে বুঝতে হবে আসলে কেন্দ্রমুখী বল জিনিসটা কি। কেন্দ্রমুখী বল, এই কেন্দ্রমুখী বল ব্যাপারটা হলো যে আসলে এইখানে যদি একটা সুতায় কোনো একটা বস্তুরে বেঁধে তারপর যদি এভাবে ঘোরানো হয়, তাহলে এই যে এইখানে আমি সুতাটারে বাইন্ধে যে ঘুরাইতেছি, এই স্থানটা মূলত কেন্দ্র হিসেবে কাজ করবে। যখন ঘুরাবো তখন কিন্তু একটা বৃত্তাকার পথের মতো সৃষ্টি হবে, বৃত্তের মতো দেখা যাবে খুব দ্রুত যদি ঘুরাই। তাহলে এই যে এইখানে ধরে যে আমি ঘুরাইতেছি, এই জায়গাটারে বলি কেন্দ্র। যখনই আমি ঘুরাবো তখনই কিন্তু সার্বক্ষণিক এইখানে একটা বল অনুভব করব, এইখান থেকে বস্তুটা ছুঁইতে চাইবে। এই যে কেন্দ্র বরাবর যে বলটা অনুভব করতেছি, এইটি মূলত কেন্দ্রমুখী বল। ক্লিয়ার? আচ্ছা, সাপোজ আমি মনে করলাম যে এইখানে এই জিনিসটা হলো কেন্দ্রমুখী বল, এই কেন্দ্র বরাবর একটা এম ভরের একটা বস্তুরে এইখানে বাইন্ধে তারপরে এই হলো কেন্দ্র, এইখান থেকে ধইরা তারপরে এইভাবে ঘুরাইতেছি। ক্লিয়ার? এখন দেখি যে এইভাবে ঘোরানোর ফলে এইখানে যখন আমরা ঘুরাবো তখন এ বিন্দুতে একটা বস্তু আছে, ওই বস্তুটা ঘুরে যখন বি বিন্দুতে যাবে, এই জিনিসটা আমরা রেফারেন্সের সাহায্যে বের করব। দেখেন আসলে এইখান থেকে আমি ঘুরানো তো অবস্থায় যদি এইখান থেকে ছাইড়ে দেই, এই বস্তুটা সোজা কিন্তু এইদিকে চলে যাবে, কারণ কি এইখানে একটা টান অনুভব করে সোজা উপরের দিকে চলে যাচ্ছে। এইখান থেকে যদি বস্তুটা ছাড়ি তাহলে বস্তুটা এইদিকে চলে যাবে। ক্লিয়ার? এখন প্রত্যেকটা জিনিসের দুইটা উপাংশ থাকবে, একটা আনুভূমিক উপাংশ আর একটা হলো উলম্ব উপাংশ। তো এদেরকে আমরা ভি ধরে নিলাম, এদেরকে কি ধরে নিলাম? ভি। এখন এইটার আনুভূমিক উপাংশ ভি এর সাথে cos theta আসবে আর উলম্ব উপাংশ ভি এর সাথে sin theta আসবে, কারণ কি আমরা জানি আনুভূমিক উপাংশ সবসময় cos theta হয় আর উলম্ব উপাংশ সবসময় sin theta হয়। ক্লিয়ার? এখন এতটুকু বুঝলাম আমরা। কিছু সূত্র আমাদের জানতে হবে, যেমন S divided by R is equal to theta, এটা একটা সূত্র।
আরেকটা সূত্র জানতে হবে যে omega is equal to theta divided by T অথবা ভি ডিভাইডেড বাই আর। অর্থাৎ আপনি থিটা ডিভাইডেড বাই টি যে কথা, ভি ডিভাইডেড বাই আরও একই কথা। আরেকটা সূত্র আমাদের জানতে হবে যে F is equal to ma। এই সূত্রগুলো ফেমাস সূত্র। এখন কি করলাম যে মনে করি এম ভরের একটা বস্তুরে ও কে কেন্দ্র করে বৃত্তাকার পথে ঘুরানো হলো। এই এম ভরের একটা বস্তুরে ওকে কেন্দ্র করে, এইখানে যে বস্তুটা আছে এটার ভর হলো এম, এম ভরের একটা বস্তুরে ওকে কেন্দ্র করে একটা বৃত্তাকার পথে ঘুরানো হলো, বৃত্তাকার পথে ঘুরানো হলো। বস্তুটি যখন এ অবস্থান হতে বি অবস্থানে পৌঁছালো তখন কাহিনীটি কি হবে? এই অবস্থানে আমরা দুইটা উপাংশ পাবো, একটা আনুভূমিক আর একটা উলম্ব। বি অবস্থানে আমরা দুইটা উপাংশ পাবো, আনুভূমিক, উলম্ব। সর্বপ্রথম এ উপাংশ নিয়ে কাজ করি যে এ বিন্দুতে আনুভূমিক বরাবর বেগ। এখন এই বিন্দুতে আনুভূমিক বরাবর বেগ কি, সূত্র কি? ভি কস থিটা, কারণ আনুভূমিক বরাবর হইলেই কস থিটা হয়, আর রেফারেন্স ভোল্টেজ তো ভি, তাহলে ভি এর সাথে আসবে কি কস থিটা। এখন আসলে দেখেন নর্মালি আমাদের এই এ বিন্দুতে কিন্তু বস্তু কোনো প্রকার কোণ উৎপন্ন করে নাই। দেখেন এই দাগের উপর থেকে যদি আরেকটা দাগ টানা হয় তখন কি কোনো কোণ উৎপন্ন করে? কিন্তু দুইটা দাগ যদি আলাদা টানা হয় এইখানে এবং এইখানে, তখন কিন্তু কোণ উৎপন্ন করতেছে। অর্থাৎ এই অবস্থায় বস্তু কোনোই কোণ উৎপন্ন করতেছে না। যদি কোণ উৎপন্ন না করে তাইলে আমার কোণের মান আসবে 0 ডিগ্রি। তাহলে ভি এর জায়গায় ভি, কজের জায়গায় কস, থিটার মান দিলাম 0 ডিগ্রি, কস 0 ডিগ্রির মান 1, তাহলে V into 1 is equal to almost V. Clear? এই বিন্দুতে উলম্ব বরাবর বেগ ভি সাইন থিটা, ভি তো আছেই উলম্ব বরাবর, তাই সাইন থিটা। এখন ভি সাইন থিটা, থিটার মান তো ওই এ বিন্দুতে, তো এটা তো আমি এ বিন্দুর সাপেক্ষে তাই বের করতেছি, তাহলে এ বিন্দুতে তো ওই 0 ডিগ্রি নাকি, তাহলে আমরা বলতে পারি V sine theta sine 0 degree বলতে পারি। তাহলে ভি ইন্টু সাইন 0 ডিগ্রি মান 0 is equal to almost 0, কারণ আমি জিরোর সাথে যারাই গুণ করি না কেন জিরোই হবে। পাইলাম এ বিন্দুতে। এখন আসি বি বিন্দুতে। বি বিন্দুতে পৌঁছালো যখন বস্তুটি, যখন বি বিন্দুতে পৌঁছালো তাহলে বি বিন্দু বরাবর আনুভূমিক আর উলম্ব আমরা পাবো। তাহলে বি বিন্দুতে আনুভূমিক বরাবর বেগ is equal to V cos theta. Clear? এখন এইখানে বোঝার বিষয় আছে, যখনই বি বিন্দুতে আসছে তখন কিন্তু বস্তুটা কোণ উৎপন্ন করছে, এই ওর সাপেক্ষে এইখান থেকে এখানে গেছে, তখন এখানে একটা কোণ উৎপন্ন করছে না। এখন এই কোণ উৎপন্ন করার কারণে এইখানে আমাদের কাহিনীটা কি করতে হবে, এই কস থিটার মানটা আমাদের বের করতে হবে। এখন এই যে কোণ উৎপন্ন করলো, এই কোণটা হবে অত্যন্ত ছোট একটা কোণ। বড় কোণ নিয়ে আমরা কখনো হিসাব করতে পারবো না, সবসময় ছোট একটা কোণ নিয়ে হিসাব করতে হবে। অর্থাৎ আমরা এই বড় লাইনটারই, এই বড় কোণটারই আমরা একটা ছোট কোণে আইকা দিছি, ঠিক আছে। এখন এদের নাম দেই যে কেন্দ্র থেকে যে কোনো বৃত্তের যে কোনো স্থানে গেলে ওইটাকে আমরা ব্যাসার্ধ বলি, ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধ হলো আর, এই ব্যাসার্ধ হলো আর। ব্যাসার্ধকে তো আমরা আর দ্বারা প্রকাশ করি, আর অতিক্রান্ত দূরত্বকে কিন্তু আমরা এস দ্বারা প্রকাশ করি। এই এ বিন্দু হতে বি বিন্দুতে গেছে, তাহলে এই যে দূরত্ব অতিক্রম করলে এটাকে আমরা এস বলতে পারি। দেখেন এইটা কিন্তু নর্মালি একটা ত্রিভুজের মতো দেখা যাচ্ছে, কি একটা ত্রিভুজ। ত্রিভুজটা আসলে দেখতে এইরকমের মূলত জাস্ট, হ্যাঁ। তাহলে আর আর, তাহলে এইখানে cos theta is equal to ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কোনটা? ভূমি কিন্তু আর, অতিভুজ ও আর। তাহলে ভূমি বাই অতিভুজ মানে কি ভূমিও আর অতিভুজ R, R divided by R almost 1। তাহলে cos থিটার মান পাচ্ছি কি 1 পাচ্ছি। তাহলে এইখানে অলমোস্ট আমরা cos থিটার পরিবর্তে ভি এর জায়গায় ভি, cos থিটার পরিবর্তে দিতে পারি 1 is equal to V. B বিন্দুতে উলম্ব বরাবর বেগ, উলম্ব বরাবর মানে কি ভি সাইন থিটা। এখানে সাইন থিটার মান বের করতে হবে। এই ত্রিভুজ থেকে যদি আমরা সাইন থিটার মান বের করতে যাই তাহলে সাইন থিটা is equal to লম্ব বাই অতিভুজ। এই ত্রিভুজের লম্ব কোনটা এস, আর অতিভুজ কোনটা? অতিভুজ তো এই আর, তাহলে S divided by R, S divided by R এর একটা সূত্র আমরা জানি, S divided by R is equal to theta. Clear? তাহলে অলমোস্ট আমরা সাইন থিটার মানটা পাচ্ছি থিটা, বসাই দিলাম যে V sine theta, V into sine থিটার মানটা পাচ্ছি থিটা, তাহলে ভি থিটা। এখন দেখেন যে এ বিন্দুতে যে আনুভূমিক বেগটা কি বি, ভি, বি বিন্দুতে আনুভূমিক বেগটা কি, আনুভূমিক বেগটা কি ভি। তাহলে দেখেন তো আনুভূমি বরাবর অনুভূমি বরাবর, এই যে অনুভূমি বরাবর দুইটা বেগ পাইছি, এদের মাঝখানে কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। কিন্তু বি এ বিন্দুতে উলম্ব বরাবর বেগ এবং বি বিন্দুতে উলম্ব বরাবর বেগ, এ বিন্দুতে উলম্ব বরাবর বেগ পাইছিলাম 0, বি বিন্দুতে উলম্ব বরাবর পাইছি ভি থিটা। তাহলে এখানে কিন্তু বেগের একটা পরিবর্তন হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে অনুভূমি বরাবর বেগের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু উলম্ব বরাবর বেগের পরিবর্তন হয়েছে। কতটুকু পরিবর্তন হয়েছে? এই ভি থিটা থেকে যে জিরোটা বাদ দিয়ে দিই তাহলে আমরা পরিবর্তনটা পেয়ে যাচ্ছি। কারণ কি বেশি বেগ থেকে কম বেগটা বিয়োগ দিলে বেগের পরিবর্তন পাবো। তাহলে বেশি বেগ কি ভি থিটা আর কম বেগ কি 0, তাহলে আমরা V theta minus 0 almost V theta পাচ্ছি। এখন ত্বরণ নির্ণয়ের ফর্মুলা কি? বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। আমরা জানি যে বেগের পরিবর্তন ভাগ সময় হলে ত্বরণ পেয়ে যাই। তাহলে ত্বরণকে এ দ্বারা প্রকাশ করি, এ is equal to বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়। এখানে বেগের পরিবর্তনটা পাইছি কি? বেগের পরিবর্তন পাইছি V theta, V theta divided by সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি।
তাহলে V theta divided by T, এখানে ভি থাকলো। এই যে থিটা ডিভাইডেড বাই টি, আমরা জানি যে থিটা ডিভাইডেড বাই টি আর ভি divided by আর একই কথা। তাহলে থিটা ডিভাইডেড বাই টি এর পরিবর্তে এই ভি এর ভিটা রইল, থিটা ডিভাইডেড বাই টি এর পরিবর্তে আমরা ভি ডিভাইডেড বাই আর লিখতে পারি। এটা যদি গুণ করি তাহলে almost V square divided by R. এখন আমরা একটা ফেমাস সূত্র জানি F is equal to M A, তাহলে আমরা বলতে পারি আমরা জানি F is equal to M A, তাহলে এফ এর জায়গায় এফ, এম এর জায়গায় এম, এর পরিবর্তে আমরা বের করে নিচ্ছি V square divided by R, V square divided by R, তাহলে অলমোস্ট আমাদের আসতেছে F is equal to M V square divided by R. এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।